এই জামানায় আইসো মানুষ হলুদ বাইটা খায়, আজব ঘটনা। এই যে আমার মায় হলুদ বাইটা খাইতেছে। এখন থেকে নাকি উনি হলুদ বাইটাই তরকারি রান্না করে খাইব। আমাদের ওই যে টপে ছাদের উপরে যে গাছগুলো হয়েছিল, গাছগুলো বেশি একটা পারতেছে না, এই জন্য রাগ কইরা সব কাইটা নিয়ে এসছে আমার মায়। এখন এই শাকগুলো কেটে বেছে তারপর এগুলো রান্না করবে। এখন আমি শাকগুলো কাটবো। এই যে হলুদগুলো বাটা হয়ে গেছে, হলুদ বাটতেছে। এই হলুদ বাইটা তারপরে রান্না করবে। ডিবানটা মাঝে মধ্যে আমি পরিষ্কার করি, ময়লা হয়েছে, এই জন্য এইখানে বলের ভিতরে একটু পানি নিছি আর একটু শ্যাম্পু নিছি, নিয়ে ফেনা কইরা এরকম একটা কাপড় দিয়ে এই যে এইভাবে একটু মুছলে মানে উপরের ময়লাটা চলে যায়। তারপরে এরকম পোছার পরে একটু মানে ফ্যানের বাতাসে শুকাইতে হইব, শুকায় তারপরে কভার লাগাইতে হইব। এই যে এইভাবে একটু শ্যাম্পুর পানিতে গুলাইয়া তারপরে চিপড়াইয়া এইভাবে একটু ডললে যে আলগা ময়লাটা উঠে যায়। এই পরোটাটা খাইলো না, রয়ে গেছে অর্ধেক পরোটা, হোটেলের থেকে কিনে আনছিল নাস্তা আজকে। ডিবাটা পরিষ্কার হয়েছে না, কত সুন্দর একটা চকচক করতেছে ডিবার নাম, মানে ময়লাটা পরিষ্কার করার পরে একটা চকচক। এখন একটু ভিজা ভিজা আছে, বাতাসে শুকায় গেলে তারপরে কভার লাগামু। আর এই যে শাক বাছতাছি, কি সুন্দর কড়া কড়া একটা লকলকা ডাটা শাক। দেখেন এদিকে শাকগুলো কত সুন্দর, মানে তার একটা জীবন্ত, সত্যি জীবন্ত। আজকে উঠে আনছে আমার ছোট বোন আনছে, ও ক্ষেতের থেকে আজকে উঠে আনছে, একবারে জীবন্ত শাকগুলা। শাকগুলা বাইছিল মায়ের আমি মিল্লা, কোনো পোকা টোকা কিচ্ছু নাই, অনেক সুন্দর। এই যে অনেকগুলা একটা লক লক করে শাকগুলা।
তাহলে গেঞ্জিটা পরো, প্যান্টটা পাল্টাও,
না, প্যান্ট পাল্টাবো
কে সাদা যাইব?
প্যান্ট পাল্টাও না।
না।
আমি তো না হলো বাবা।
এই যে এদিকে মাছ কাটা হচ্ছে, আমার ছোট বোন মাছ কাটতেছে, কাইটা রাখছে কতগুলা, এখানে কেটে রাখছে। আর এদিকে আমার মা তরকারি কষাইছে, তরকারিতে পানি দিয়ে দিছে, ধুন্দুল দিয়ে আলু দিয়ে এই মাছ রান্না করবে। এখন তরকারি কষায় তারপরে ঝোলের পানি দেওয়া হয়েছে। তারপরে যে ঝোলটা যখন একটু ফুটে উঠবো তারপর মাছ ধুইয়া মাছ দিয়ে দিবে। আর আমরা মাছ ভাইজা খাই না, আমরা মাছ কাঁচাই খাই। ভাইজা তরকারি রান্না করলে মাছ ভালো লাগে না, এই জন্য কাঁচাই রান্না করে।
কাঁচা মাছ মজা।
আবার মাঝে মধ্যে ভাইজা রান্না করে, যেটা ভাজার দরকার ওইটা ভাইজা রান্না করে।
দুইটা মাথা দেখে
বেড়াতে এসে কাজ করে, বসে খায় না। আর এই যে শাকের ডাটা, ওই মাছের ভিতরে ডাটাগুলো দিবে, এই জন্য ডাটাগুলো বাইসা নিতেছে আমার ছোটো বোন।
শাকের এই যে শাকের মাংস,
ডাটাগুলো ভালো করে বাইসা নিতেছে।
ডাটা দিয়ে তরকারি রান্না অনেক মজা লাগে। এই ডাটা তরকারি গুলো অনেক মজা লাগে, নরম গইলে যায়
একে নরম করা করা ডাটা তো তাই। আর এই যে দিকটা এই ডিবানটা পরিষ্কার করছি ভালো করে, এখন তো একটু শুকায় নেই গা, শুকাইলে তারপরে ওই যে সোফার কভারটা লাগাই দেবো, ময়লা হয়েছিল উপরে দিয়া।
ভালো লাগে।
এইভাবে ডিবান পরিষ্কার করে, এই যে একটু হুইল, এই যে হুইল পাউডার না, শ্যাম্পু দিয়া পানি দিয়ে ভালো করে পরিষ্কার করলে একটা তকতকা চকচক হয়ে যায়। ডাটাগুলো সব কাটা শেষ। লাল লাল মুরগির মাংস, আলু দিয়া মুরগির মাংস রান্না হয়েছে।
গরুর মাংস, মুরগির
এই যে মেহমান আইছিল, আমার ছোট বোনরা এই যে ভাত খাইতেছে, আমার ছেলেও ভাত খাইতেছে। আর এই যে এই দিক দিয়ে আমার মা আম আনছে, দেখি
আমার একটা দাও।
নাও আমগুলা অনেক সুন্দর, আমগুলা টসটসা। আজকে আম দিয়ে আর দুধ দিয়ে একটা পুডিং বানাবো, পুডিং রেসিপি, আম দুধের।
এটা দিয়ে এটা দেখাম।
আমগুলো অনেক সুন্দর। আম ধুয়ে নিয়ে আসো, একটা আম ধুয়ে খাও। আরে শরীরা কাশতেছে, অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা কাশি হয়ে গেছে।
এই যে চিনি ভাত খাইছো?
ভাত খাইছো মা?